আসসালামু আলাইকুম। এই ক্লাসে আমরা দেখব একশো একষট্টি পৃষ্ঠার এই ছকটি, যেই ছকটিতে বলা হয়েছে ব্যষ্টিক অর্থনীতি এবং সামষ্টিক অর্থনীতির যে পার্থক্যটা, সেই পার্থক্যটা আমরা কাজ কি করতে বলছে সেটা একটু দেখে নেই। যে দলগত কাজ দুই, এখন আমরা দলগতভাবে নিজ এলাকার অর্থনৈতিক সমস্যাগুলোর কোনটি ব্যষ্টিক এবং কোনটি সামষ্টিক অর্থনীতির অন্তর্ভুক্ত তা নির্ণয় করি। ব্যষ্টিক অর্থনীতি এবং সামষ্টিক অর্থনীতিটা এর পার্থক্য জানার জন্য আমাদের এর আগের একটু ও পড়াটুকু দেখে নিতে হবে, এইখান থেকে পড়তে হবে। দেখি কি বলা হয়েছে। অর্থনৈতিক অর্থনীতির ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় ব্যষ্টিক অর্থনৈতিক আলোচ্য বিষয়, অর্থাৎ ব্যষ্টিক যে অর্থনীতি আছে এই অর্থনীতির অন্তর্ভুক্ত বিষয় হলো ক্ষুদ্র ক্ষুদ্র অর্থনৈতিক বিষয়গুলো, যেমন একজন উদ্যোক্তা বা ফার্মের মালিক কি উৎপাদন করবে, কিভাবে উৎপাদনের সিদ্ধান্ত নেবে, কতটুকু উৎপাদন করবে, দাম কিভাবে নির্ধারিত হবে, উপকরণের জন্য কি কি উপকরণ ব্যয় করবেন, কি কি উপকরণ ব্যবহার করবেন ইত্যাদি ছোট ছোট বিষয়গুলোই কিন্তু ব্যষ্টিক অর্থনীতির অন্তর্ভুক্ত। সরি, একজন ভোক্তার কোনো দ্রব্য বা সেবা ক্রয়ের সিদ্ধান্ত ব্যষ্টিক অর্থনৈতিক আলোচ্য বিষয়। তাই প্রথম তাই প্রথম সংবাদটিকে আমরা ব্যষ্টিক অর্থনৈতিক উদাহরণ হিসেবে দেখতে পারি। অর্থাৎ প্রথমে যে উদাহরণ ছিল এই যে এটা, যেটা তরুণ উদ্যোক্তার সফলতার কাহিনী, এর আগের ভিডিওতে আমরা দেখেছি, এটা ছিল আমাদের ব্যষ্টিক অর্থনৈতিকের অন্তর্ভুক্ত বিষয়। তারপরের অংশটুকু, অপরদিকে জাতীয় অর্থনৈতিক বিষয় বিষয়গুলোকে সামষ্টিক অর্থনৈতিক আলোচ্য বিষয় হিসেবে বিবেচনা করা হয়। এর মধ্যে মোট ভাগ, মোট সঞ্চয়, মোট বিনিয়োগ, মোট উৎপাদন, সাধারণ দাম স্তর ইত্যাদি সামষ্টিক অর্থনৈতিক অর্থনীতির আলোচ্য বিষয়। তাই দ্বিতীয় সংবাদটি সামষ্টিক অর্থনীতির উদাহরণ হিসেবে বলতে পারি। এই যে দ্বিতীয় আলোচ্য বিষয়টি, যেটা ছিল বাংলাদেশের ক্ষুদ্র শিল্প হিসেবে মৃৎশিল্পের সম্ভাবনা, এটা হলো একটা সামষ্টিক অর্থনৈতিকের একটা উদাহরণ। এখন আমরা পরবর্তী অংশটুকু দেখি। ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনৈতিক আরও একটি উদাহরণ। ব্যষ্টিক অর্থনীতি বলতে আমরা বলতে কোনো একটি শিল্পের ছোট বা ক্ষুদ্র একটি ইউনিটকে বোঝায়, যেমন অনেকগুলো পাটকল নিয়ে গড়ে ওঠা পাট শিল্প। এই ধরনের একটি পাটকল পাটকল উৎপাদন সংক্রান্ত বিভিন্ন সিদ্ধান্ত ও কর্মকাণ্ড ব্যষ্টিক অর্থনৈতিক অর্থনীতির আলোচনা বিষয়, যেমন আমিন জুট মিলসের উৎপাদন, ক্রয় বিক্রয় এবং বিভিন্ন ধরনের উৎপাদন সংক্রান্ত সিদ্ধান্তকে আমরা ব্যষ্টিক অর্থনীতির দৃষ্টিকোণ থেকে আলোচনা করব। অপরদিকে দেখি আবার যখন সকল পাট কল বা পাট শিল্প নিয়ে একত্রে সামষ্টিক দৃষ্টিকোণ থেকে আলোচনা করব তখন তা সামষ্টিক অর্থনীতি হিসেবে বিবেচিত হবে। যেমন বাংলাদেশের পাট শিল্পের ভবিষ্যৎ, এই শিল্পের সঙ্গে জড়িত শ্রম শ্রমিকদের মজুরি, দাম, উৎপাদন এই বিষয় সামষ্টিক অর্থনীতির আলোচ্য বিষয়। অর্থনীতির এজেন্টস এজেন্টস যেমন ভোক্তা, উৎপাদক, ব্যক্তি, পরিবার, ফার্ম, শিক্ষা প্রতিষ্ঠান সরি শিল্প প্রতিষ্ঠান, কেন্দ্রীয় ব্যাংক এবং তাদের আচরণগত ধরনের উপর ভিত্তি করে আমরা অর্থনীতিকে দুই ভাগে ভাগ করতে পারি। অর্থনীতিকে দুই ভাগে ভাগ করতে পারি। প্রথমত হলো ব্যষ্টিক বা মাইক্রো ইকোনমিক্স, ব্যষ্টিক অর্থনীতি বা মাইক্রো ইকোনমিক্স এক এবং দুই সামষ্টিক অর্থনীতি বা ম্যাক্রো ইকোনমিক্স। ব্যষ্টিক অর্থনীতির মধ্যে উদাহ উদাহরণ হিসেবে একজন ভোক্তার নিজস্ব আয় বা ব্যয়ের ব্যয়ের সিদ্ধান্ত, একজন ফার্ম উদ্যোক্তার উৎপাদন সম্পর্কিত সিদ্ধান্ত। সামষ্টিক অর্থনীতি বা ম্যাক্রো ইকোনমিক্সের মধ্যে আছে মোট উৎপাদন বা মোট উৎপাদন, মূল্যস্ফীতি, বেকারত্ব। এখন আমরা দলগত কাজ ব্যষ্টিক অর্থনীতি এবং সামষ্টিক অর্থনীতির মধ্যে আমরা অন্তর দেখি দলগত কাজ কি বলছে। এখন আমরা দলগতভাবে নিজ এলাকার অর্থনৈতিক সমস্যাগুলো কোনটি ব্যষ্টিক এবং কোনটি সামষ্টিক অর্থনীতির অন্তর্ভুক্ত তা নির্ণয় করব। আমরা উত্তরে চলে যাই। এর আগের ক্লাসে আমরা এটা দেখেছিলাম, তোমরা চাইলে দেখে নিয়ে নিতে পারো। আমরা এটা দেখি যে ব্যষ্টিক অর্থনীতি এবং সামষ্টিক অর্থনীতি, মোট উৎপাদন ও আয়। এখানে একটা ভুল হয়েছে, সেটা হলো এইখানে বেকারত্ব এবং মূল্যস্ফীতি, এইখানে এটা হবে না, আমি লিখতে ভুল করছি, এখানে এটা হবে। তোমরা এটা আপাতত না লিখলে হবে, আমি এটা মুছে দিচ্ছি। সাদা করলে সাদা দিয়ে মুছলে ভালো হবে।
সাদা দিয়ে মুছে মুছে দিচ্ছি। প্রথমত মোট উৎপাদন, মোট উৎপাদন ও আয় বা জিডিপি, অর্থনৈতিক প্রভাব, রাজস্ব ব্যয় নীতি, অর্থ সরবরাহ, মুদ্রা মুদ্রানীতি, বাণিজ্য বিনিয়োগ, বৈদেশিক মুদ্রার হার, এটা হলো ব্যষ্টিক অর্থনীতি অন্তর্ভুক্ত বিষয়। তার পরবর্তীতে আছে হলো অর্থনৈতিক বৃদ্ধি বা জিডিপি বৃদ্ধি, বেকারত্ব, মূল্যস্ফীতি, মুদ্রানীতি, রাজস্ব নীতি, বাণিজ্যিক ভারসাম্য, জাতীয় আয়। এইগুলো হলো সামষ্টিক অর্থনীতির অন্তর্ভুক্ত। আর এই অংশটুকু হলো আমাদের ব্যষ্টিক অর্থনীতির অন্তর্ভুক্ত বিষয়। আর এখানে এই দুটা হবে না। তো এই ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তী অংশটুকু দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।